Hi friend, আমি মনোজ, আর আজকে শুরু করছি Part 5 নিয়ে, সংবিধানের গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে। তোমাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আপকামিং পরীক্ষাগুলো রয়েছে সামনে। তো চলো শুরু করি আজকে Part 5 নিয়ে। আর তোমরা যারা আগের ভিডিওগুলি দেখোনি অবশ্যই ডান দিকে উপরে আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। চলো শুরু করি আজকে ফার্স্ট কোশ্চেন নিয়ে। আজকের প্রথম কোশ্চেন হলো, কোন সংবিধান সংশোধনীটিকে সংক্ষিপ্ত সংবিধান পুনর্বিবেচনা বলে? 42তম, অ্যান্সার হয়ে যাবে 42তম সংবিধান সংশোধনীটিকে সংক্ষিপ্ত সংবিধান পুনর্বিবেচনা বলে। নেক্সট কোশ্চেন, নেক্সট 2 নম্বর কোশ্চেন হলো, ভারতীয় সংবিধান কেন্দ্রীয় সরকারের কোন পদটিকে থেকে সর্বোচ্চ ক্ষমতা প্রদান করেছে? রাষ্ট্রপতি। অ্যান্সার হয়ে যাবে ভারতীয় সংবিধান কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রপতি পদটিকে সর্বোচ্চ ক্ষমতা প্রদান করেছে, অর্থাৎ রাষ্ট্রপতির হাতে সর্বোচ্চ ক্ষমতা রয়েছে। নেক্সট কোশ্চেন, নেক্সট 3 নম্বর কোশ্চেন হলো, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন, অ্যান্সার হয়ে যাবে পার্লামেন্ট ও রাজ্য আইনসভার নির্বাচিত সদস্যদের নিয়ে গঠিত একটি বিশেষ নির্বাচন সংস্থার দ্বারা কিন্তু ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। নেক্সট কোশ্চেন, নেক্সট 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন, রাষ্ট্রপতি নির্বাচনে কে অংশগ্রহণ করতে পারে না? রাষ্ট্রপতি নির্বাচনে বিধান পরিষদের সদস্যরা অংশগ্রহণ করতে পারে না। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থীকে কতজন প্রস্তাব করবে? রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থীকে নির্বাচক মণ্ডলীর 50 জন সদস্য প্রস্তাব করবে। নেক্সট পরের কোশ্চেন, রাষ্ট্রপতির স্বাভাবিক কার্যালয়ের মেয়াদ। রাষ্ট্রপতির স্বাভাবিক কার্যালয়ের মেয়াদ হলো 5 বছর। অ্যান্সার হয়ে যাবে 5 বছর। নেক্সট কোশ্চেন, 7 নম্বর কোশ্চেন কি বলেছে? রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে হলে প্রার্থীর বয়স হতে হবে কমপক্ষে, অর্থাৎ ভারতের রাষ্ট্রপতি হতে হলে প্রার্থীকে বয়স হতে হবে 35 বছর। রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে হলে প্রার্থীর বয়স হতে হবে কমপক্ষে 35 বছর। নেক্সট কোশ্চেন, 8 নম্বর কোশ্চেন। বন্ধুরা, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর আজকাল সংবিধান থেকে প্রচুর কোশ্চেন আসছে, তো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য কিন্তু I hope তোমাদের খুবই উপকার হবে আশা রাখছি। রাষ্ট্রপতি নির্বাচন পরিচালনা কে করেন? নির্বাচক কমিশন। I repeat, রাষ্ট্রপতি নির্বাচন পরিচালনা করেন নির্বাচক commission. Next question, next 9 নম্বর কোশ্চেন হলো, ভারতীয় সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায়? ভারতীয় সংবিধানের 75 নং ধারা বলে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায়। অর্থাৎ 75 নং ধারা অনুযায়ী কিন্তু চাইলে রাষ্ট্রপতিকে কিন্তু পদচ্যুত করা যেতে পারে। নেক্সট কোশ্চেন, 10 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতিটি কত নম্বর ধারায় উল্লিখিত আছে? অ্যান্সার হয়ে যাবে ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতিটি 368 নং ধারায় উল্লিখিত আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট 11 নম্বর কোশ্চেন কি বলেছে? প্রথম সংবিধান সংশোধনী আইন প্রণীত হয় কত সালে? প্রথম সংবিধান সংশোধনী আইন প্রণীত হয় 1951 সালে। অ্যান্সার হয়ে যাবে 1951 সালে। নেক্সট পরের কোশ্চেন, 12 নম্বর কোশ্চেন কি বলেছে? রাষ্ট্রপতি পদত্যাগ করলে বা তার মৃত্যু ঘটলে সে সময় উপরাষ্ট্রপতি পদ শূন্য থাকলে, অর্থাৎ উপরাষ্ট্রপতি পদে যদি কেউ না থাকে, শূন্য থাকলে রাষ্ট্রপতির পদে কার্যনির্বাহক করবেন, অর্থাৎ সেই রাষ্ট্রপতির পদে কিন্তু ওই মুহূর্তে কে কার্যনির্বাহক হবেন? অ্যান্সার হয়ে যাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অর্থাৎ রাষ্ট্রপতি পদত্যাগ করলে বা তার মৃত্যু ঘটলে সেই সময় যদি উপরাষ্ট্রপতি পদটা আবার শূন্য থাকে, অর্থাৎ এদিকে রাষ্ট্রপতি নেই, রাষ্ট্রপতি পদত্যাগ করছে বা মৃত্যু ঘটলো আর উপরাষ্ট্রপতি পদটা ফাঁকা থাকলো, সেই ক্ষেত্রে কেউ না থাকলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু সেই কার্যনির্বাহক করবেন সেই পদটিতে। নেক্সট পরে কোশ্চেন, 13 নম্বর কোশ্চেন কি বলেছে? সংবিধান ভঙ্গের দায়ে রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারে ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে সংসদের দুই কক্ষ যৌথভাবে। I repeat, সংবিধানের ভঙ্গের দায়ে রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারে ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে। অ্যান্সার হয়ে যাবে সংসদের দুই কক্ষ যৌথভাবে। নেক্সট পরে কোশ্চেন, 14 নম্বর কোশ্চেন হলো, রাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য কত দিনের নোটিশ দিতে হয়? রাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য 14 দিনের নোটিশ দিতে হয়।
নেক্সট কোশ্চেন, 15 নম্বর কোশ্চেন কি বলেছে? বলেছে রাষ্ট্রপতিকে কার্যভার গ্রহণের আগে কে তাকে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতিকে কার্যভার গ্রহণের আগে ভারতের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান। অ্যান্সার হয়ে যাবে ভারতের প্রধান বিচারপতি। নেক্সট পরের কোশ্চেন, 16 নম্বর কোশ্চেন, লোকসভার কয়জন ইঙ্গ ভারতীয় সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন? লোকসভার দুইজন। অ্যান্সার হয়ে যাবে লোকসভার দুজন ইঙ্গ ভারতীয় সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন। নেক্সট কোশ্চেন, 17 নম্বর কোশ্চেন কি বলেছে? যে জাতীয় জরুরি অবস্থা সংসদের অনুমতিক্রমে কতদিন পর্যন্ত বহাল রাখা যায়? অ্যান্সার হয়ে যাবে জাতীয় জরুরি অবস্থা সংসদের অনুমতিক্রমে অনির্দিষ্টকাল। অ্যান্সার হয়ে যাবে অনির্দিষ্টকাল পর্যন্ত বহাল রাখা যায়। নেক্সট কোশ্চেন, 18 নম্বর কোশ্চেন কি বলেছে? রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা বিধিবদ্ধ হয়েছে সংবিধানের। অ্যান্সার হয়ে যাবে 356 নং ধারায়। I repeat, রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা বিধিবদ্ধ হয়েছে সংবিধানের 356 নং ধারায়। নেক্সট কোশ্চেন, 19 নম্বর কোশ্চেন কি বলেছে? কোন কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হলে, অর্থাৎ কোনো কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হলে কতদিনের মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে? 6 মাসের মধ্যে। কোনো কারণে রাষ্ট্রপতির পদ যদি শূন্য হয় তাহলে কিন্তু 6 মাসের মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। নেক্সট কোশ্চেন, 20 নম্বর কোশ্চেন কি বলেছে? ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? ভারতের অ্যাটর্নি জেনারেলকে রাষ্ট্রপতি। অ্যান্সার হয়ে যাবে রাষ্ট্রপতি নিযুক্ত করেন। নেক্সট কোশ্চেন, 21 নম্বর কোশ্চেন কি বলেছে? রাষ্ট্রপতি নিযুক্ত করে থাকলেও পার্লামেন্টের সুপারিশ ছাড়া পদচ্যুত করতে পারেন না। অ্যান্সার হয়ে যাবে কম্পট্রোলার ও অডিটর জেনারেলকে। I repeat, রাষ্ট্রপতি নিযুক্ত করে থাকলেও পার্লামেন্টের সুপারিশ ছাড়া পদচ্যুত করতে পারেন না কম্পট্রোলার ও অডিটর জেনারেলকে। নেক্সট কোশ্চেন, 22 নম্বর কোশ্চেন কি বলেছে? ভারতের 1 নং নাগরিক হলেন রাষ্ট্রপতি। মনে রাখবে এই কোশ্চেনটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। ভারতের 1 নং নাগরিক হলেন রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, ভারতের কম্পট্রোলার ও অডিটর জেনারেলকে কে নিযুক্ত করেন? অ্যান্সার, ভারতের কম্পট্রোলার ও অডিটর জেনারেলকে রাষ্ট্রপতি নিযুক্ত করেন। নেক্সট কোশ্চেন, 24 নম্বর কোশ্চেন কি বলেছে? রাষ্ট্রপতি পার্লামেন্টের কি? অ্যান্সার, রাষ্ট্রপতি পার্লামেন্টের অবিচ্ছেদ্য অংশ। নেক্সট কোশ্চেন, 25 নম্বর কোশ্চেন কি বলেছে? সংবিধান অনুসারে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। অ্যান্সার, সংবিধান অনুসারে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন কে? রাষ্ট্রপতি। সংবিধান অনুসারে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, 26 নম্বর কোশ্চেন কি বলেছে? সংসদের অধিবেশন বন্ধ থাকাকালীন অবস্থায় রাষ্ট্রপতি কার অনুমতিক্রমে অর্ডিন্যান্স জারি করতে পারেন? অ্যান্সার, সংসদের অধিবেশন বন্ধ থাকাকালীন অবস্থায় রাষ্ট্রপতি মন্ত্রিপরিষদের অনুমতিক্রমে অর্ডিন্যান্স জারি করতে পারেন। নেক্সট কোশ্চেন, 27 নম্বর কোশ্চেন কি বলেছে? সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি পদে আসীন থাকাকালীন তার বিরুদ্ধে কোনো ফৌজদারি বা দেওয়ানি মামলা দায়ের করা যায় না? অ্যান্সার, সংবিধানের 361 নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি পদে আসীন থাকাকালীন তার বিরুদ্ধে কোনো ফৌজদারি বা দেওয়ানি মামলা দায়ের করা যায় না। নেক্সট কোশ্চেন, 28 নম্বর কোশ্চেন কি বলেছে? জাতীয় জরুরি অবস্থা ঘোষণা বিধিবদ্ধ হয়েছে সংবিধানের 352 নং ধারায়। I repeat, জাতীয় জরুরি অবস্থা ঘোষণা বিধিবদ্ধ হয়েছে সংবিধানের 352 নং ধারায়। নেক্সট কোশ্চেন, 29 নম্বর কোশ্চেন কি বলেছে? রাজ্যে রাষ্ট্রপতি শাসন সর্বোচ্চ বলবৎ থাকার সময় হলো? অ্যান্সার, রাজ্যে রাষ্ট্রপতি শাসন সর্বোচ্চ বলবৎ থাকার সময় হলো 3 বছর। নেক্সট কোশ্চেন, 30 নম্বর কোশ্চেন কি বলেছে? সংবিধানের কত নম্বর ধারা বলে রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? অ্যান্সার, সংবিধানের 360 নং ধারা, সংবিধানের 360 নং ধারা বলে রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তো বন্ধুরা, এই সিরিজের প্রত্যেকটি ভিডিও তোমরা অবশ্যই দেখে নেবে। ডান দিকে উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা প্রত্যেকটা আগের পার্টগুলি দেখে নেবে এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। এবং তোমাদের প্রিপারেশনটা কিন্তু জোরদারভাবে শুরু করে দাও।